আমরা যারা এনজিওতে চাকরি করি, এই এনজিও চাকরিকে খারাপ বলে এক শ্রেণীর মানুষ। পরামর্শ টিভির মাধ্যমে পরামর্শ চাই যে আসলে কি এনজিওর চাকরি খারাপ, নাকি এর পেছনে মূলত কারণ কি, যে এনজিও চাকরিজীবী যারা আছি বা যারা চাকরি করে তাদেরকে এক ধরনের মানে মানুষ নেগেটিভ দৃষ্টিতে দেখে বা সমালোচনা করে, অনেকে নিরুৎসাহিত করে, এর পেছনে কারণ কি? তো এই প্রসঙ্গে যদি কথা বলতে হয় তাহলে আমি অন্তত বলবো যে দেখুন, আমাদের প্রথম কথা, আমরা কোন দেশে বসবাস করি? আমরা বাংলাদেশে বসবাস করি। আর এই বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত যে পরিস্থিতি দেশের, তাতে আমরা অর্থনৈতিকভাবে অনেক অনুন্নত। এখন এই প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকার জন্য বাংলাদেশ যথেষ্ট চেষ্টা করছে কিভাবে তাদের আর্থিক অবস্থা উন্নতি করা যায়। তো এই উন্নতির কল্পে আমরাও কিন্তু অগ্রগামী একজন সৈনিক। তো সেটা কিভাবে দেখুন, যে আমরা লেখাপড়া শিখছি, কষ্ট করছি, যারা এনজিওতে চাকরি করছে প্রত্যেকেই কিন্তু তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে ভালো, খারাপ না, যথেষ্ট ভালো রয়েছে। এবং তারা লেখাপড়া শিখে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বা কেউ অনার্স কমপ্লিট করে এনজিওতে জব নিচ্ছে। এখন এই যে চাকরি করছে, তার মানে সে কিন্তু চুরি করছে না, ডাকাতি করছে না। যদি সে চুরি করে, মানে এই যে এনজিওতে যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি করছে, যদি তারা এই চাকরি না করতো, হ্যাঁ, লেখাপড়া শিখে চাকরি না করতো, তাহলে কি করতো? হয়তো মাঠে কাজ করতো, নয়তো রিক্সা চালাতো, মানে কিছু তো করতে হবে জীবিকা নির্বাহের জন্য। তাহলে এই যে যারা চাকরি করছে, তার মানে একটা শৃঙ্খলার ভিতরে তারা আছে। তাহলে আপনি তাদেরকে কি বলছেন? খারাপ বলছেন। আপনি একটা চাকরি দিতে পারবেন? আপনি তো মুখে শুধু বলতে পারবেন, হ্যাঁ, আপনি তাদের, সে যদি খেতে না পারে, তার পরিবারের লোকজন খেতে না পারে, আপনি তাকে দুবেলা খেতে দিতে পারবেন? একবেলা খেতে দিতে পারবেন? পারবেন না, পারেনও না। কিন্তু বড় বড় কথা আপনারা বলে যান, হ্যাঁ, সুদের চাকরি, ঘুষের চাকরি। ভাইরে, যখন পরিবার পরিজন নিয়ে নিজে কেউ হাসি খুশিভাবে আনন্দের সাথে অ্যাটলিস্ট মাইক্রো ফাইন্যান্সের চাকরিতে আসে না, যখন দেখে যে আমার আদার্স কোনো ওয়ে নাই, হ্যাঁ, অন্য কোথাও পাচ্ছি না, অন্য কোথাও আমি জব করতে পারছি না, বা আমি কোথাও কোনো সুযোগ নাই, মামু খালু নাই, হ্যাঁ, তখন কিন্তু তারা কি করে জানেন? যে কোনো একটা চাকরি হলেই হলো। হ্যাঁ, তার মানে আমাকে কি করতে হবে, ন্যূনতম দুবেলা পেটে ভাত দানা পানি তো দিতে হবে, পরিবার পরিজন মা বাবা ভাই বোন নিয়ে চলতে তো হবে, এজন্যই তারা আসে। কারণ এটা সবচেয়ে আমি মনে করি এই পৃথিবীর ভিতরে যদি কোনো মানসিক প্রেশারের চাকরি থাকে তাহলে সেটা এই এনজিওর চাকরি। এটা অত্যন্ত অত্যন্ত মানসিক প্রেশারের চাকরি, তবুও মানুষ করছে। কেন করছে?
করছে এ কারণেই, বেঁচে থাকার তাগিদে করছে। কারণ আমাদের দেশে পর্যাপ্ত কাজের সুযোগ সুবিধা সরকারিভাবে করা হয় না বা দেওয়া হয় না অথবা নাই, যার ফলে দেখেন লক্ষ লক্ষ ছেলেমেয়েরা প্রতি বছরে বিদেশে পাড়ি জমাচ্ছে। তো এই যে যারা দেশে আছে তারা কাজের সেট আপ আছে। তো এখন দেখা যাচ্ছে এই যে যখন লেখাপড়া শিখে ছেলেমেয়েরা চাকরির উদ্দেশ্যে ছুটছে, তখন কোন চাকরি করবে তারা বলেন? আপনি দেখান যে এই প্রতিষ্ঠানে চাকরি করুক, হ্যাঁ চাকরি দেন আপনি, কোথায় সার্কুলার? এই যে এত কিছু বিবেচনা বিশ্লেষণ করে আপনারা যখন এনজিও চাকরিকে ছোট করে দেখেন, হ্যাঁ, তাহলে আপনার একটু ভাবা উচিত এই মানুষগুলো আসলে কি শুধু খারাপ ব্যবহার করার জন্যই এই আমাদের সমাজে ঘুরে বেড়ায়। আজকে দেখুন আপনি যাকে বকা দিচ্ছেন, আপনি খারাপ বলছেন, আপনার মারই দেখুন এই এনজিও থেকে লোন তোলা আছে, হয়তো আপনার পরিবারও এর উপরেই নির্ভরশীল, নতুবা আপনার ভাই এই এনজিও থেকে টাকা নিয়েই বড় ব্যবসায়ী হয়েছে। তো আপনি বকা দিচ্ছেন, আপনি বেশি কথা বলছেন, হ্যাঁ, আবার আপনি তাকে কুদৃষ্টিতে দেখছেন। দেখুন, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। কারণ আমরা বাঙালিরা কি জানেন, স্বভাবপ্রিয়ভাবে একবেলা কাজ করলে আরেক বেলা বসে খেতে পারলে বোধহয় খুশি হই। তো এই যে আমরা, মানে আমরা বাঙালিরা, আমরা সাধারণত কি করি যে যখনই আমরা দেখি যে না আজকে তো কাজ করেছি, যাক 2টা 3টা পর্যন্ত কাজ করে 1000 টাকা আয় হয়ে গেছে, আর ধুর ব্যাপার না, ওই বেলা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে একটু চা খাই, হ্যাঁ সময় চলে গেল, তাই না? এই যে দেখুন এই টেন্ডেন্সি আমাদেরকে কি করে জানেন, আমাদেরকে আরও বেশি গরিব করে দেয়। কারণ আপনার এমনিতেই ইনকাম অ্যাভেলেবেল না, আমাদের দেশের টাকার মানও অতটা না। তো এই যে আমাদেরকে ছোট করে ফেলে। এরপর কি হয় জানেন, যে দেখুন যখন একজন মানুষ এই এনজিওর থেকে লোন নেয় তখন কিন্তু তার লোনটাকে পরিশোধ করতে হয়। এই পরিশোধ যে ঠিকমতো করবে, সাপ্তাহিক হোক আর মাসিক কিস্তি হোক, এইটা তাকে বোঝানোর জন্য যে ভাই আপনাকে কিন্তু মাসে মাসে কিস্তি দিতে হবে অথবা সব প্রতি সপ্তাহে কিস্তি দিতে হবে, এটা বোঝানোর জন্য কিন্তু এনজিওর লোকেরাই যায়। তারা আপনাকে গালি দিতে যায় না। গালি দেয় কখন দেয় জানেন? মানে যখন আপনি তাকে পর্যায়ক্রমে এই সপ্তাহের কিস্তি ওই সপ্তাহে দিচ্ছেন বা ঘোরাচ্ছেন অথবা মাসের পর মাস ঘোরাচ্ছেন, তখন তারাও কিন্তু আর ভদ্র থাকতে পারে না। কারণ আপনার যেরকম মানসিক প্রেশার আছে, তারও এরকম অফিসিয়াল প্রেশার আছে। তো এই জন্য দেখুন যে মোটামুটি কেউ কখনো চায় না যে একজন মানুষকে খারাপভাবে খারাপ বলুক বা খারাপ ভাবুক বা তাকে খারাপ বলবে এজন্যই তার জন্ম হয়েছে, এটা কখনো না। তো এটা মানুষ সুখের জন্য করে না, আসলে অনেক কষ্ট করে এই চাকরিটা করা লাগে। তো এই যে যারা বিশেষ করে এ ধরনের কথা বলেন, আমি মনে করি যে তারা একটু ভেবে কথা বলবেন। কারণ কি, হয়তো আপনি না হলেও আপনার পরিবারের অন্য কেউ এর দ্বারা উপকৃত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তো ওই যে যারা অলস, হ্যাঁ, একবেলা কাজ করে আরেক বেলা করে না, তো এদেরও কিন্তু একটা টার্গেট পরিবার থেকে, মানে তার ওয়াইফ অথবা তার মা অথবা বাবা, যে বাবা আমাদের কিন্তু কিস্তি আছে, বা তার ওয়াইফ বলে শোনো আমাদের কিন্তু আগামী অমুক তারিখে কিস্তি আছে, তাহলে কাজ করে, সে পরিশ্রম করে, পরিশ্রম করে টাকা জমায় এবং কিস্তি দেয়। এইবার দেখুন যে একটা মানুষ যদি 1000 টাকা ইনকাম করে দিনে, তার পরিবারে যদি 4-5 জন সদস্য থাকে খাওয়ার, তাহলে খুব বেশি মাস শেষে তার ডাইনে কোনো টাকা পড়ে না বা সেভিংস করতে পারে না। এই জন্য দেখা যাচ্ছে তার একটা শখ যে সে একটা গরু কিনবে, তাহলে সে কিন্তু এই গরু কিনতে পারতেছে না, কারণ একবারে তো টাকা জমতেছে না। তখন এনজিও থেকে 1 লক্ষ টাকা নিয়ে সে হয়তো একটা গরু কিনতে পারতেছে এবং এই টাকাটাই সে মাসে মাসে পরিশোধ করতেছে। হ্যাঁ, এইখানে যদি বলেন যে এনজিও তো সুদ নিচ্ছে, ভাইরে আপনি বিনা স্বার্থে আপনার ভাই আপনাকে অর্থ দিবে? দিবে না। তাহলে দেখুন পরিস্থিতিটা এরকমই যে আপনার প্রয়োজনেই কিন্তু এনজিও কাজ করছে, অথচ তাদেরই ছোট করে দেখছেন। আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি এবং একে অন্যকে ভালোবাসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।